আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি ফিউশন টেক থেকে সাবির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিগত দিনগুলোতে অনেক রেসপন্স পাচ্ছি ভালো ফেসবুক এবং ইউটিউবে। আমরা মূলত হচ্ছে যে ইউটিউবে যে চলমানগুলো ছিল আমাদের pc বিল্ড প্যাকেজের ভিডিও, তো এখান থেকে আমরা মূলত ভালো রেসপন্স পাচ্ছিলাম। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছিলাম যে একটু মোটামুটি গেমিং, যেহেতু অনেকে বলছে একটু বিগ বাজেটে pc বিল্ড করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা একটা গেমিং প্রসেসর এবং হচ্ছে একটা যাতে ভালো মানের গ্রাফিক্স কার্ড রাখা যায় সেক্ষেত্রে আমরা রেখেছি। আর যেহেতু এমএসআই যে গ্রাফিক্স কার্ডগুলো সেগুলোর সাথে যদি একটু কম্পেয়ার করি, ইন্টেলের গ্রাফিক্স কার্ড মোটামুটি এগুলো বেটার, কারণ ইন্টেলের প্রাইসটা একটু কম হয়ে থাকে। ইন্টেলের গ্রাফিক্স কার্ডগুলো মোটামুটি ভালো, অনেকেই pc বিল্ড করেছে অনেক কাজ করার ক্ষেত্রে। সেখানে কাজগুলো করবে মূলত হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবে এবং হচ্ছে ভিডিও অ্যানিমেশনের কাজগুলো করবে এবং হচ্ছে প্রিমিয়ার প্রোর কাজগুলো করবে। দিনগুলোতে যেহেতু pc বিল্ড করেছি অনেক হাই বাজেট এবং লো বাজেটের ক্ষেত্রে, তো আজকে যে আমি স্পেশালি pc টা বিল্ড করবো এটা মূলত হচ্ছে যারাই গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবে, ফ্রিল্যান্সিং করবে এবং অ্যানিমেশনের কাজগুলো করবে, অটোক্যাডের কাজগুলো করবে এবং ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করবে এবং হচ্ছে প্রিমিয়ার প্রো কাজ করবে এবং যত ধরনের গ্রাফিক্সের কাজগুলো আছে সকল ধরনের কাজ করবে এবং হচ্ছে প্রফেশনালি গেমিং করবে। অনেকে প্রফেশনালি গেমিং, ট্রেডিং থেকে শুরু করে সকল ধরনের কাজগুলো করবে। তো সেক্ষেত্রে একটা হাই প্রসেসর এবং হাই পাওয়ারফুল যদি বিল্ডিং হয় তাহলে মোটামুটি ভালো হয়। এটার রেঞ্জ খুবই কম, যদি অনেকের কাছে এটা হাই হয়ে থাকে সেক্ষেত্রে আমরা আজকে বাজেট রেখেছি, এখানে দুইটা প্রসেসর রেখেছি, একটা হচ্ছে 7700X একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা ধামাকা প্রসেসর। গেমিংয়ের ক্ষেত্রে বলবো যে এই প্রসেসরটা মোটামুটি আপনার Ryzen 9 সিরিজের পর Ryzen 7 সিরিজের এই প্রসেসরটা মোটামুটি পাওয়ারফুল। আর Ryzen 5 সিরিজের 8400F একটা প্রসেসর আছে, এটাও মোটামুটি পাওয়ারফুল। আর এই দুইটা প্রসেসরের দুইটা pc বিল্ড করবো। এটা হচ্ছে 7700X এর যে pc বিল্ড প্যাকেজটা হবে এটা হচ্ছে 1,03,000 টাকা অনলি, একটা মনিটর সহ 22 ইঞ্চি ফুল প্যাকেজে বিস্তারিত বলবো। আর 8400F একটা মনিটর সহ 22 ইঞ্চি pc পাওয়ার মনিটর সহ প্যাকেজ হচ্ছে 84,400। এই 84,400 আর 1,03,000 এই দুইটা প্যাকেজ রেখেছি। আপনারা যারা মনিটর ছাড়া নেন, অনেকের বাজেট বেশি থাকে, ESP, del এবং ভিশন বিভিন্ন ব্র্যান্ডের আপনারা মনিটর নিয়ে থাকেন, তো সেক্ষেত্রে আমরা 8400F দিয়ে একটা pc বিল্ড করবো। এটার মনিটর ছাড়া প্যাকেজটা পাবেন 75,200 টাকা অনলি, 75,200 টাকা অনলি, শুধু আপনি মনিটর ছাড়া প্যাকেজটি পাবেন। আর এই 8400F যদি একটা প্যাকেজ নিতে চান, যদি আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া, যদি আপাতত বলেন যে আপনার বাজেট হয়নি, বাজেট এখন পরবর্তীতে আপনি একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার বাজেট পড়বে 55,400 টাকা অনলি। তো আমরা যেহেতু এখানে দুইটা প্রসেসর রেখেছি, দুইটা প্রসেসর দিয়ে দুইটা pc বিল্ড, মানে একটা pc বিল্ড হবে দুইটা প্রসেসর দিয়ে। তো আপনাদের চয়েস রেখেছি, কারণ এখানে একটা হাই কনফিগারেশন রেখেছি, একটা মোটামুটি হাই, এখানেও একটা ভালো কনফিগারেশন রেখেছি, এটাও কম না এটাও কম না, দুটাই মোটামুটি একটা বেটার পারফরমেন্স, যেহেতু এগুলো দুইটাই অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। তো আমি মূলত প্রথমত শুরু করব হচ্ছে 8400F একটা প্রসেসর, মোটামুটি গ্রুপ স্টাডি করেছে, অনলাইনে যাচাই বাছাই করেছে, মোটামুটি প্রাইস রেঞ্জও খুবই ভালো, যেহেতু এটা মোটামুটি বাজেট একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে মোটামুটি একটা ভালো প্রসেসর, গেমিং এবং হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবে, অ্যানিমেশন কাজগুলো করবে, প্রিমিয়ার প্রো কাজগুলো করবে, সেক্ষেত্রে এই প্রসেসরটি মোটামুটি ভালো। তো এই প্রসেসরে আপনি পাচ্ছেন হচ্ছে 6 কোর 12 থ্রেড, মোটামুটি 16 MB cash processor, মোটামুটি বলবো ভালো একটা প্রসেসর। আর এটাতে আপ টু গিগাহার্টজে পাচ্ছেন আপনি বুস্ট 4.2 গিগাহার্টজ বেস্ট, মোটামুটি বলবো এটা আপনার জন্য বেটার হবে। এটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা প্রাইস রেঞ্জ আমাদের কাছে অনলি কম, এটা 12,500 থেকে 13,000 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা 11,400 টাকা নিচ্ছি এই প্যাকেজের ক্ষেত্রে। যদি আপনি 1,03,000-এর প্যাকেজটি নেন, সেখানে আমরা এই প্যাকেজটা রাখবো Ryzen 7 এর 7700X একটা প্রসেসর। আর এটা জানেন যে আপনারা কেমন প্রসেসর, এটা হচ্ছে 8 কোর 16 থ্রেডের, এটা হচ্ছে 32 MB cash processor. মোটামুটি বলবো এটা যে ইয়াটা পাচ্ছেন আপনি, বুস্টটা পাচ্ছেন, সেটা হচ্ছে 4.5 গিগাহার্টজ এবং ম্যাক্স বুস্ট হচ্ছে 5.4 গিগাহার্টজ বুস্ট। আর আপনারা জানেন মূলত আপনারা যারা গেমিং করেন, মোটামুটি গেমিংয়ের করার ক্ষেত্রে এই প্রসেসরটা অনেকে চয়েস করে থাকে এবং Ryzen 9 সিরিজের প্রসেসর চয়েস করে থাকে। যেহেতু ইন্টেলের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, সেক্ষেত্রে মোটামুটি ইন্টেল আপনার বাজেট বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে এই প্রসেসরটা আমরা যেহেতু একটা প্যাকেজের ভিতরে রেখেছি 1,03,000-এর ভিতরে, এই প্রসেসরটা আমাদের কাছে অনলি 30,000 টাকা পাচ্ছেন। আর আপনারা অবশ্যই অনলাইনে যাচাই বাছাই করবেন, এটা মার্কেটের প্রাইস 33,000 থেকে 32,000 আশেপাশে পাওয়া যায়। ব্যবহার করবো ভালো দুটো পাওয়ারফুল প্রসেসর। এখানে NVMe যেহেতু Gen 4 ব্যবহার করবো, সেক্ষেত্রে একটা মাদারবোর্ড ব্যবহার করেছি আমরা অনেকে, সেটা হচ্ছে MSI Pro B650 MB একটা মাদারবোর্ড। এটাতে আপনি 2 RAM slot পাচ্ছেন এবং গ্রাফিক্স কার্ড স্লট এবং হচ্ছে VGA port, HDMI port সহ সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। এটাতে আপনি প্রফেশনালি মোটামুটি যে সাপোর্টগুলো পাচ্ছেন, মোটামুটি বলবো Gen 4 supported. আর এটাতে আপনি DDR5 এর সাপোর্টেড র্যাম পাচ্ছেন। আর মোটামুটি বলবো এই প্রসেসরগুলো আর এই গ্রাফিক্স কার্ডগুলো আপনার জন্য এই pc বিল্ডের জন্য বেস্ট হবে। এটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি। আর এই মাদারবোর্ডটির প্রাইস অনলি খুবই কম, সীমিত করেছে বাজেট MSI যেহেতু সীমিত করেছে, সেক্ষেত্রে আপনারা এই বোর্ডটি চয়েস করতে পারেন। যেহেতু অনেকে গিগাবাইট এবং হচ্ছে আসুস পছন্দ, সেক্ষেত্রে আমরা বেটার পছন্দ করে থাকি MSI। তো এটা প্রাইস রেঞ্জ খুব মার্কেটে এটা 13,500 থেকে 13,000 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা 12,500 টাকা অনলি রাখতেছি। আর যেহেতু এখানে একটা বোর্ড ব্যবহার করেছি DDR5 সাপোর্টের, সেক্ষেত্রে DDR5 এর একটা র্যাম রেখেছি। এটা হচ্ছে টিম গ্রুপের T4 এর ডেল্টা RGB একটি র্যাম, এটা হচ্ছে 16 GB 6000 মেগাহার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি একটি র্যাম পাচ্ছেন। মোটামুটি এই র্যামটা খুবই পাওয়ারফুল। আপনারা এর আগে যারা বিভিন্ন ধরনের র্যাম ব্যবহার করছেন, আমি বলবো এই র্যামটা আপনার জন্য বেটার হবে। বেটার এই জন্য হবে যে মোটামুটি RGB lighting সহ যেহেতু একটা কম্পিউটার কেস আমরা ভালো রেখেছি, সেক্ষেত্রে এই র্যামটা আপনার জন্য বেটার হবে। আর এই র্যামটা যেহেতু আপনারা অনেক ধরনের র্যাম ব্যবহার করে থাকেন, তো আমি বলবো এটা যেহেতু 6000 মেগাহার্টজ, আপনারা চাইলে যদি একটা দুইটা র্যাম নিতে পারেন, তাহলে তো আপনার pc টা মানে একটা প্রিমিয়াম pc ফুল ফ্ল্যাগশিপ বলতে পারেন হয়ে গেছে। ফ্ল্যাগশিপ pc বিল্ড করবো, অনেকের কাছে ফ্ল্যাগশিপ নাও হতে পারে, কারণ অনেকের পছন্দের বাইরেও থাকতে পারে। এটা কোনো বেটার মানে এটা কোনো প্রবলেম না। তো একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা বলতে পারেন কি প্রবলেম, সেটা হচ্ছে যে আপনারা যে কম্পোনেন্টগুলো চয়েস করে থাকেন অনলাইনে যাচাই বাছাই করেন, কিন্তু আপনারা অনেক সময় প্রাইস রেঞ্জ নিয়ে অনেকে একটু কমে ইয়া হয়ে যান, মানে একটু কম বেশি হয়ে যায় অনেকের সাথে। তো সেক্ষেত্রে ফিউশনটেক মোটামুটি বলবো এই সাপোর্টটা আপনাকে দিচ্ছে যে আসলে প্রাইস কম্পেয়ারের ক্ষেত্রে আপনারা মোটামুটি দেখবেন, অবশ্যই যাচাই বাছাই করবেন।
আর যেহেতু এখানে একটা মাদারবোর্ড ব্যবহার করছি, যে বলবো যে Gen 4 সাপোর্টের একটা NVMe ব্যবহার করব, সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন আমার হাতে Gen 4-এর একটা NVMe NV3 500 GB। এটা হচ্ছে কিংস্টোনের, বর্তমানে মোটামুটি এটা ভালো অনেক। আর এটা যে আপ রিড আপ স্পিড পাচ্ছেন, মোটামুটি বলবো যে এটা আপনার মোটামুটি ভালো পারফরমেন্স দিচ্ছে। আর এটা প্রাইস রেঞ্জও খুবই কম। এটা আমাদের কাছে যেহেতু এই প্যাকেজে রেখেছি, এটা 6600 টাকা হলে এটা মার্কেটে 7000 থেকে 7200 আশেপাশে পাওয়া যায়। আর এই NVMeটা আপনারা অফিসিয়াল 5 বছর আমাদের কাছে ওয়ারেন্টি পাচ্ছেন। আর মোটামুটি বলবো যারা বিভিন্ন ব্র্যান্ডের ওসিপিসি নিয়ে থাকেন বা NVMeগুলো ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে বলবো কিংস্টোন মোটামুটি তাদের পারফরমেন্সগুলো এই ক্ষেত্রে ভালো বেটার করেছে অনেক। ব্যাপার আছে যে আমরা একটা pc বিল্ড করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ, অনেকে গ্রাফিক্স কার্ড নিয়ে চিন্তিত থাকে যে আসলে কোন ধরনের গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করবে। আর যেহেতু আমার অভিজ্ঞতাতে আমি বলে থাকি যে গ্রাফিক্স কার্ড যেহেতু আপনারা অনেকে প্রফেশনালি pc বিল্ড করেন বা প্রফেশনাল নন প্রফেশনালি বা নতুন ফিউচার ডেভেলপমেন্টের জন্য অনেক কাজ করার জন্য যেহেতু pc বিল্ড করে থাকেন, সেক্ষেত্রে আমরা মোটামুটি যেহেতু MSI এর সাথে কম্পেয়ার করা যায় একটু ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড রেখেছি। সেটা হচ্ছে ইন্টেল আর্কের A770 একটি গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে DDR6 এর 16 GB graphics card. এটা আপনি অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর গ্রাফিক্স কার্ডটি হোয়াইট এবং ব্ল্যাক দুইটাই কালার হয়। আপনারা যারা কম্পিউটার কেসের উপর নির্ভর করবেন যে আপনি ব্ল্যাক এবং হোয়াইট ব্যবহার করবেন কিনা। আর আপনারা যদি জিজ্ঞেস করেন যে ভাই এটা প্রাইস রেঞ্জ কেমন, আমি বলবো যে এটা প্রাইস রেঞ্জ খুবই সীমিত রেখেছি। এই গ্রাফিক্স কার্ডটি মোটামুটি যেহেতু বেটার একটা পারফরমেন্স দিবে, সেক্ষেত্রে আমি বলবো যে এই গ্রাফিক্স কার্ড ইন্টেল আর্ক A770 একটি গ্রাফিক্স কার্ড। আর এই গ্রাফিক্স কার্ডটি আপনি প্রাইস রেঞ্জ খুবই কম পাচ্ছেন, যেহেতু অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি, এটা প্রাইস রেঞ্জ হচ্ছে 29,000 টাকা অনলি। আর মোটামুটি বলবো এটা বেটার পারফরমেন্স পাচ্ছেন আপনি। এখানে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি মিড রেঞ্জের ভিতরে। আপনাদের যদি একটু বাজেট বেশি হয়ে থাকে, 6 থেকে 7 হাজার হয়, সেক্ষেত্রে আপনার 80+ ব্রোঞ্জ এবং গোল্ড আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেক্ষেত্রে আপনারা পাওয়ার সাপ্লাই অ্যাড করতে পারবেন। মোটামুটি এই কার্ডটি এবং এই প্রসেসর, এই মাদারবোর্ডগুলোকে পাওয়ার দেওয়ার জন্য আমরা অ্যান্টেক ম্যাটার V550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। এটা হচ্ছে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ওনারা 2 বছর দেয়, আমরা 1 বছর বেশি দিচ্ছি আপনাদেরকে, কারণ এটা প্রোডাক্ট সম্বন্ধে আমরা জানি অ্যান্টেক মেটা অনেক ভালো প্রোডাক্ট, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট। সেক্ষেত্রে আমি বলবো এটা আপনার বেটার পারফরমেন্স পাবেন। আর প্রাইস রেঞ্জও খুবই কম, সীমিত প্রাইস 3300 টাকা অনলি, মার্কেটে 3500 থেকে 3600 আশেপাশে পাওয়া যায়। তো আমি বলবো এটার জন্য আপনার বেটার হবে। আর যেহেতু এখানে এই সকল কম্পোনেন্টকে মোটামুটি একটা মানে সাজিয়ে খুব সুন্দর করে রাখার জন্য একটা কম্পিউটার ক্যাবিনেট বা একটা কম্পিউটার desktop বা একটা কম্পিউটার কেস প্রয়োজন, তো সেক্ষেত্রে আমরা রেখেছি ARS ব্র্যান্ডের গেমিং ATX লিজেন্ডের 171 মডেলের ব্ল্যাক কালারের। আপনারা চাইলে হোয়াইট নিতে পারবেন, কোনো প্রবলেম নয়। আর আপনারা চাইলে হোয়াইট বিল বিভিন্ন কেস চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে এই কম্পোনেন্টের ক্ষেত্রে প্রাইস রেঞ্জ কম বেশি হয়ে থাকবে। আপনারা যদি চান যে আপনাদের পছন্দ মতো pc পাওয়ার বা গ্যামডিয়াজ আছে, এবং অনেক ধরনের যে ব্র্যান্ডগুলো আছে সেক্ষেত্রে আপনার চাইলে চেঞ্জ করতে পারেন। এটা 5টা RGB lighting সহ ফ্যান পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই কালারফুল। আর আমি বলবো এই প্যাকেজটা আপনার জন্য আরও স্পেশালি এই প্যাকেজের সাথে একটা কম্বো কিবোর্ড মাউস আছে, যদি আপনারা চাইলে যদি চেঞ্জ করতে চান অবশ্যই চেঞ্জ করতে পারবেন, প্রাইস কম বেশি হয়ে থাকবে। আইমাইসের AN300 একটি কম্বো RGB lighting সহ, যারা মোটামুটি গেমিং RGB এবং সকল ধরনের কাজগুলো করবে, মোটামুটি যে এটা পারফরমেন্স ভালো, এটা প্রাইস কিন্তু খুবই কম, 1100 টাকা অনলি। আপনারা চাইলে মেকানিক্যাল এবং গেমিং কিবোর্ডগুলো নিতে পারবেন হেভি। এখানে একটা মনিটর ব্যবহার করবো, সেটা হচ্ছে মনিটর এই প্যাকেজের সাথে রেখেছি pc পাওয়ারের 22 ইঞ্চি 100 Hz IPS panel full HD monitor. আর এটা মোটামুটি খুবই কালারফুল। আপনারা যদি এর বেটার কিছু নিতে পারেন তাহলে আমি বলবো মোটামুটি আপনার বাজেটের ক্ষেত্রে একটু প্রাইস বেশি হয়ে থাকবে। আর যেহেতু আমরা ESP del এগুলো আসলে আমাদের প্যাকেজে রাখি না, আপনারা যদি সেক্ষেত্রে নিতে চান এই প্যাকেজের ক্ষেত্রে অবশ্যই আমরা দিতে পারবো, সেখানে প্রাইসটা কম বেশি হয়ে থাকবে। আর আপনার এই প্যাকেজের প্রাইস বেড়ে যাবে। আর যেহেতু মোটামুটি pc পাওয়ারের যে মনিটরগুলো আছে এগুলো মোটামুটি ভালো, কারণ তারা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে, আর তাদের মার্কেটেও মোটামুটি অনেক pc পাওয়ার ব্র্যান্ডগুলো ভালোই চলে। তো যেহেতু এই প্যাকেজটা আমরা দুইটা প্রসেসর দিয়ে দুইটা প্যাকেজ রেখেছি, আমি আগেই বলেছি Ryzen 7-এর 7700X দিয়ে যে প্রাইসটা রেখেছি 1,03,000 টাকা অনলি। আর এখানে Ryzen 5-এর 8400F processor দিয়ে প্রাইস রেখেছি হচ্ছে 84,400 টাকা অনলি। এটা হচ্ছে ফুল মনিটর সহ। আর এটাই 77ও আপনি ফুল মনিটর সহ আজকের প্যাকেজটি পাচ্ছেন, গ্রাফিক্স কার্ড সহ, এখানে DDR6-এর 16 GB একটি গ্রাফিক্স কার্ড সহ এই প্যাকেজটি পাচ্ছেন 84,400 টাকা। এটা হচ্ছে 8400F। আর আজকে বলবো যে এই কম্পোনেন্টগুলো আপনারা যদি আমাদের কাছে যে pc বিল্ড করার আগে অবশ্যই অনলাইনে যাচাই বাছাই প্রাইসগুলো দেখবেন। আর আমাদের এখানে সব ভিজিট করার লোকেশন হচ্ছে নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু ICD ভবন, লেভেল 2 এর 112 ফিউশন চলে আসবেন। অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আর বেটার পারফরমেন্স পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। আর সেক্ষেত্রে প্রোডাক্ট ওয়ারেন্টির ক্ষেত্রে আগে বলেছি প্রত্যেকটা অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, 1 ঘন্টার ভিতরে নতুন প্রোডাক্ট রিপ্লেস করে দিয়ে দিব কোনো প্রবলেম হয়ে গেলে। আর সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল লাইক কমেন্ট করবেন, ফেসবুক পেজে ফলো রাখবেন। নতুন নতুন pc build video নিয়ে ইনশাল্লাহ আসবো আগামী দিনে। তো আজকে pc বিল্ড যেহেতু বলেছি 84,400 টাকা অনলি, আর হচ্ছে Ryzen 77 দিয়ে হচ্ছে X দিয়ে হচ্ছে 1,03,000 টাকা অনলি, দুইটা pc বিল্ড করেছি। আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো pc build video. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।